দেখেন, যখন যারা ক্ষমতা থাকে তখন তাদের মতো করেই তারা দেখে। এই যে নির্বাচনের কথা আপনিও বলতে গিয়ে একটু মনে হয় ভুলে গেছেন, বিএনপি নির্বাচনে যায় না, আর বুদ্ধিজীবীরা তো সবাই ভুলে গেছে। এই যে সাতই জানুয়ারি নির্বাচন হলো, সেই নির্বাচনের পূর্বে আঠাশে অক্টোবর আমাদের অফিস তালা বন্ধ করে দেওয়া হলো। অফিসের সামনে নির্বাচন পর পর্যন্ত পুলিশ লাইন ধরে দাঁড়িয়ে থাকতো। একটা প্রধান বিরোধী দল সেই নির্বাচন যাক না যাক পরের কথা, তার অফিস যদি তালাবন্ধ থাকে তাহলে সে নির্বাচনে যাবে কীভাবে? তার তো পার্টি অফিসে নেতাকর্মী আসবে, সেখানে একদিকে বসতে হবে, সেখানে ফর্ম বিক্রি করবে, ফর্ম যাচাই বাছাই হবে,
কিন্তু বিএনপি তো আগেই বলেছে তারা এই নির্বাচনে অংশ নেবে না।
সেটা তো ভিন্ন জিনিস। তারপরে আপনি অফিস বন্ধ করে রাখবেন? এর আগে তো ধরেন আপনার
হুম হুম
এইটটি সিক্সে আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছিল এরশাদের অধীনে, বিএনপি এবং পনেরো দল ভেঙে পাঁচ দল হয়েছিল, তাদের অফিস তার বন্ধ করে দেয়নি। ছিয়ানব্বই সালে বিএনপি নির্বাচন করেছিল তত্ত্বাবধায়ক সরকার বিধান সংবিধানে সংযোজন করার জন্য, তখন তো আওয়ামী লীগের অফিস বন্ধ করে দেয়নি। এমনকি দুই হাজার আট চোদ্দো সালে যখন আওয়ামী লীগ আবার একক নির্বাচন করলো, তখনও অফিস বন্ধ করে দেয়নি। আঠারো সালে তো আমরা নির্বাচন গেলাম। এটা তো অদ্ভুত ব্যাপার, এটা কতবার মহাপাপ না? রাজনৈতিক দলের আপনি অফিস বন্ধ করে দেবেন, দেওয়ার বলবেন যে বিএনপি ভয় পায়, জনগণ সমর্থন দেয় না বলে নির্বাচনে আসে না। এখন দেখেন, সাতই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগের সমমনা আঠাশটি দল। তাই ওটা আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন। কাউন্সিল অধিবেশনে একদল সবাইকে দাওয়াত দেয়, বিভিন্ন রাজনৈতিক দলকে তারা বক্তব্য দেয়, মঞ্চে বসে কেউ বক্তব্য শুনে আবার চলে যায়। ঠিক এমনিভাবে তারা নির্বাচনে এসেছিল। তিনটি দলকে কয়েকটি আসন দেওয়া হয়েছে, বাদ বাকি আওয়ামী লীগ নিয়ে তাদেরকে বলছে তোমরা যাও বাড়ি যাও, বাড়ি চলে গেছে তারা। এবার দেখেন, এই কারণে এই উপজেলা নির্বাচনে এই তিনটি দল বাদে আর কেউ নির্বাচনে যায়নি, জাতীয় পার্টি যাচ্ছে না। দেশটা কোথায় চলে গেছে? এটি গণতন্ত্র বলে কে? এই জন্য কি এই দেশের মানুষ যুদ্ধকে দেশ স্বাধীন করেছিল? এখন উপজেলা নির্বাচন হচ্ছে, বলছে উপজেলা উৎসব, উৎসবমুখের কিসে? এক দলের ভেতরে। এবং এই যেখানে এখানে যে নির্বাচন কমিশনের ভরসা করে বিরোধী দল নির্বাচন যাবে, সেটা তো আওয়ামী লীগ নিজেই প্রমাণ করলো যে তার এমপি মন্ত্রীরা, তাদের সন্তানেরা, তার স্ত্রী পুত্র যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে প্রশাসনের উপর তারা প্রভাব বিস্তার করবে। এই আশঙ্কা থেকে তো বলা হচ্ছে, নাকি অন্য অন্য কোনো কারণ আছে? এই আশঙ্কা থেকে তো তারাই প্রমাণ করছে যে প্রভাব বিস্তার করে নির্বাচন কমিশন এখানে করার কিছু নাই, আর এই নির্বাচন কমিশনের কোনো ক্ষমতাই নেই। এবার আপনি বল দেখেন, এই যে একটা কথা বলে মাঝে মাঝে প্রায় আমি শুনি, বক্তব্য শুনতে গেলে, এই এই দেশে নির্বাচন বয়কট শুরু করেছিল কে? আওয়ামী লীগ করেছে। উনিশশো পঁচাশি সালে যখন উপজেলা নির্বাচন হয় তখন তো বিএনপিকে অত তখন শক্তিশালী না, বিরাশি সালে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগ সেই সেই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেনি।
প্রথম এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেনি, এইটটি এইটে আওয়ামী লীগ এরশাদের অধীনে নির্বাচনে যায়নি। এইটি সিক্সের ওই এর ঘটনার পর নাইনটি সিক্সে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বিধান সংবিধান সংযোজন করার জন্য যে নির্বাচন করলো, সেখানে তো আওয়ামী লীগ যায়নি। সাদেক হোসেন খোকা যখন মেয়র হলো তখনও আওয়ামী লীগ নির্বাচনে যায়নি। দুই হাজার সাত সালে তেসরা জানুয়ারি এক যোগে দুইশো নিরানব্বইটা আসনে পদ উড্ড করলো। কেন? বিএনপি তখন ক্ষমতা ছিল, সংসদ ভেঙে দিয়েছিল, তত্ত্বাবধায়ক সরকারকে ক্ষমতা দিয়েছিল, তখন আওয়ামী লীগ নির্বাচন থেকে সরে আসলো কেন? কেন আসলো? আসলো যে বিএনপি একসময় করতেন বিচারপতি কে এম হাসান, উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন এই আশঙ্কা থেকে তারা আগের থেকে, তারপরে নিয়ে না পাওয়া গেল না, রিয়াজ হোসেনকে দেওয়া হলো, সংসদ নেই। তারপরে সেই নির্বাচনে আওয়ামী লীগ গেল। কেন গেল না? যে নির্বাচনে গেলে রাষ্ট্রপতি যেহেতু বিএনপির, সেহেতু নির্বাচনে কারচুপি হতে পারে। তাহলে এখন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে, তারা এমপি থাকবে, মন্ত্রী থাকবে, সব তাদের থাকবে, তারা এখন বলে যে বিএনপি নির্বাচন আসে না কেন? এই যে যে কথা বলে কত বড় অন্যায়, মহা অন্যায় না এটা? এখন এই যে রূপ নির্বাচন, যেমন জাতীয় সংসদ নির্বাচন প্রায় তেইশ চব্বিশশো কোটি টাকা খরচ করেছে, রেজাল্ট কী হয়েছে? কী রেজাল্ট হয়েছে? একটা দলের গঠনতন্ত্রে আছে জাতীয় সংসদ নির্বাচনে একজনকে মনোনয়ন দেওয়া হবে, বাদ বাকি তার পক্ষে নির্বাচন করবে। যদি কেউ নির্বাচন না করে অথবা যদি কেউ বিদ্রোহ করে তাহলে বহিষ্কার করা হবে। এটা কি দেখলাম? পৃথিবীর ইতিহাসে জঘন্য ঘটনা আছে যে দল নমিনেশন দিল, আবার বললো যে যার যার মতো নির্বাচন করে। এটা হয় কোনোদিন? এটা কোন দেশ? এই দেশে কোনদিন এই এই পৃথিবীর কোথাও এইসব ঘটনা ঘটছে? বলে যে যা পরে নির্বাচন করো। আবার নির্বাচনের পরে এখন লজ্জারও তো একটা ব্যাপার, নৌকা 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 প্রতীক দিয়েছিল কে? স্বাক্ষর করেছিল কে? আওয়ামী লীগের সভানেত্রী, প্রধানমন্ত্রী। সেই বাষট্টিটা নৌকাকে কবর দিল কারা? আওয়ামী লীগের বিদ্রোহীরা। নৌকা মার্কাকে কবর দিয়ে তারা স্বতন্ত্র জিতে আসলো। তারপরে নৌকাকে কবর দেওয়া মানে নৌকার যিনি মালিক, যিনি দলের সভানেত্রী, তার কথা মানুষ শুনল না, প্রতীক দিয়েছেন ওনা কিন্তু ভোট দেওয়ার কথা, তা দেখা নৌকার প্রতীকে কবর দিল। এইবার আবার কেন প্রতীক থেকে সরিয়ে আসলো? যে আপনি বললেন না প্রতীক নেই বলছে, কেন সরিয়ে আসলো জানেন? সরিয়ে আসার কারণ হলো বিএনপি যদি নির্বাচন অংশগ্রহণ করতো তাহলে এই প্রতীকে নির্বাচন করতো। এর আগে যখন প্রতীক দিয়ে এই কৌশল না, কৌশল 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 এক জিনিস আর আপনার আইন এক জিনিস।
হ্যাঁ, সেটা তো রাজনীতিতে কৌশল থাকেই, মানে হুম
যখন এর আগে যখন স্থানীয় সরকার যখন প্রতীক বরাদ্দের তারা চিন্তা ভাবনা করে যখন নির্বাচন দিল, তাহলে এদেশের সুশীল সমাজ থেকে শুরু করে সবাই বলেছিল না, স্থানীয় সরকার নির্বাচনটা প্রতীক ছাড়া হোক, তাহলে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা না আসলে, কলেজের শিক্ষকরা আসে, হাই স্কুলের শিক্ষকরা আসে, সমাজে গণ্যমান্য লোক আসে, তার এলাকায় সমাজসেবা করতে চায়।
প্রতীক ছাড়া হোক।
এই প্রতীক দেওয়ার প্রতীক বরাদ্দ দিলে পর তারা আসতে পারল না, আসতে পারল না, বাদ হয়ে গেল। এবার কেন দিল? এবার কেন বাদ দিল? বিএনপি যেহেতু নাই, সেহেতু আওয়ামী লীগ তো প্রতীক দেবে একজনকে, সাড়ে চারশোর উপর নির্বাচন হবে, দেখা যায় পঞ্চাশটা বাদে সবই আওয়ামী লীগের কবর দিয়েছে।
বিদ্রোহী জয়লাভ করেছে। যেমন আমার পাবনা সদর উপজেলা দশটা ইউনিয়ন, দশটা ইউনিয়নের দশটা ইউনিয়ন বিদ্রোহী প্রার্থী দাঁড়ালো আওয়ামী লীগের, দাঁড়ানোর পরে একটাকে মেরে ফেললো।
না, কিন্তু এখন তো আর তাদেরকে বিদ্রোহী বলছে না, তাদেরকে এনকারেজ করা হচ্ছে দলের পক্ষ থেকে নির্বাচন করতে, একটা প্রতি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতামূলক নির্বাচন দেখানো।
না এখন আমি বলছি যে এখন কেন তাহলে এই এই কেন এনকারেজ করা হচ্ছে? যদি বিএন এটা হবে না তো একই পরিবারের একই পরিবারের ওই যেগুলি এক ইয়ে মানে একমত, ওই তারাই ভোটে, তারাই একটা জায়গায় যায়, এক পরিবারের ভিতরে তো একমত থাকে না। আর এখানে তো এটা শেষ করে দে, সে আমি আমি আমার অর্জনটা আমি বলবো তো, হ্যাঁ আমাদের অর্জন হলো এটা,
সো আমি একটু ওনার কাছে যাব, কিন্তু যে প্রশ্নটা আপনাকে করেছিলাম যে বিএনপি আসলে এই যে বিএনপির তো অনেকেই এখন এই নির্বাচন অংশ নিচ্ছে এবং আমরা একের পর এক বহিষ্কার করতে হচ্ছে এবং তালিকাটা দীর্ঘ হচ্ছে।
না না বহিষ্কার করতে হচ্ছে কেন? আমার জাতীয় সংসদ নির্বাচন আমাকে করতে দেয়নি। এই নির্বাচনে যারা যাবে, যায় কি হবে তারা, যদি তারা যদি ধরেন দু একজন যেতেও, সেখানে তার গিয়ে ওই আওয়ামী লীগের এমপিদেরকে ধর্ণা ধরতে হবে, সেখানে কী দেবে? উপজেলা চেয়ারম্যানের চেয়ে ক্ষমতা বেশি হলো ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, তারা নিজে কিছু করতে পারে, এতে কোনো ক্ষমতাও নেই। হ্যাঁ একটা গাড়ি পাবে আর ভাতা পাবে, আর টুকটাক কিছু এদিক ওদিক থেকে দেয়, এটা পাবে। এইটা আশায় তো আর একটা দলের আদর্শ বিসর্জন দেওয়া যায় না। এই জন্য আমরা মনে করছি আমাদের, আমরা অনেকখানি সার্থক। ধরেন আমাদের এ পর্যন্ত কত, আমাদের পাবনা জেলা নয়টা উপজেলা, একমাত্র একটা একটা উপজেলাতে একটা মহিলার একটা ভাইস চেয়ারম্যান, আর এই এইটাই থাকে, তাও কোনো শেষ পর্যন্ত থাকতে পারবে না, আমি হয়তো লাস্ট চেষ্টা আমি করবো। এখানে গিয়ে তো কোনো লাভ নেই। আর সর্বশেষ কথা বলি, আইন করা আছে স্থানীয় সংসদ নির্বাচন প্রতীক প্রতীকের মাধ্যমে হবে, তারপর আইন এখনও বলবৎ। আইন বলবৎ থাকা অবস্থা কীভাবে হয়?
জি,
একজন মেয়ের বিয়ে স্বামী থাকা সত্ত্বেও তালাক না হওয়া পর্যন্ত তাকে আরেক থেকে বিয়ে দেওয়া যায় না, ইচ্ছা করলে হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ Meher Afroz Chumki. শুনছিলেন আপনি সো।
যে হ্যাঁ, শুনছি এমনই অনেক বিষয় তুলে ধরেছেন, একেবারে সেই স্বৈরশাসকের সময়কালের যে উপজেলা নির্বাচন কেন বয়কট করেছিল, আন্দোলন করেছিল, এই কথাগুলো খুবই সত্য। আসলে আওয়ামী লীগ যখন আন্দোলন করেছে তখন কিন্তু সেই সময় বিএনপিও ছিল। আচ্ছা, আওয়ামী লীগ আন্দোলনগুলো করেছে কিভাবে আন্দোলন করেছে? জনগণকে সম্পৃক্ত করে আন্দোলন করেছে। প্রতিটা আন্দোলনে আওয়ামী লীগ জয়যুক্ত হয়েছে, কারণ কিভাবে জনগণকে সম্পৃক্ত করতে হয় এবং তাদের তাদের ইচ্ছাটাকে আওয়ামী লীগ অনুভব করতে পেরেছে। কিন্তু আপনাদের বিষয়টা দেখছি, লক্ষ্য করছি যে আপনারা শুধু দলের ভিতরেই আপনারা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ আপনাদের আন্দোলনগুলো, যার কারণে আপনারা আন্দোলনকেও মানে ওইভাবে চাঙ্গা করতে পারছেন না।